অর্পণ কথা বলে এক এক, তোর মা পালাইছে দূরবীন নিয়ে দেখ। দুই, তুই এলা কথা বলে দুই, দুই কইতে আরো কি আছে রে? দুই। তোর দাদু মুই। ওই মুখে বোকা মানে ধরছে রে, ইয়ে তো একটা শ্বাসটা করি রে লাগবে। অর্পণ কথা বলে তিন, তিন কইতে আরো কি হয়েছে রে? তিন। আজি তোর বিয়ার দিন।
হ্যাঁ, তোর দিদার সাথে মোরে বিয়ে হবে।
ওরে বাবারে, ইয়ে মোর জল তো মুখে মাথে বেলে। দাঁড়, এবারে ইয়ে একটা চার করবো। অর্পণ কথা বলে চার,
চার।
তোর দিদির সাথে যদি মুখ বিয়ে না দিস তাই তুই কবু মাই মাই।
তুই এলা কথা বলে পাঁচ।
পাঁচ কি মুই এলাম কি না? এই যে পাঁচ করে বলে লুক পাঁচ।
তুই এলা নেংটা হইয়া নাচ।
তোর এলা দম থাকলে কথা বলে ছয়।
মোর দম নাই ছয়।
বেশি কথা কইলে তোর পাছা যাবে ক্ষয়, তবে এক মিনিট পিরাবো চিপিয়া।
কি রে, তুই কি আরো দেও ধরিল নাকি?
আরে মুখ ধরে নাই রে, তোক ধরছে, তোক তোক।
আচ্ছা ঠিক আছে, তুই এলা কথা বলো সাত।
এই তো বললাম সাত।
বেশি কথা কইলে তোর খুলে যাবে দাঁত।
মোর কি দাঁত খুলবে রে? মোর আগে দাঁত খুলে আগতে তো তোর দাঁত আরো অনেক আগেই খুলে গেছে। মোক গোবা হচ্ছে মোর দাঁত এরকম খুলে নাই।
আরে ওইটা এটা আমার স্টাইল।
তোর দিদিমার দম দেখে কত বলে, কত বলে, কত বলে,
কথা বলে কত বলে।
মোর গুলে খা খাবলে খাবলে।
এবার তোর দম থাকলে কথা বলে বগুনা।
বগুনা।
তোর নাকে নুকে আগে দিন বাড়ি যায় কবুনা।
অল্প নিবার কথা বলে হলদি,
হলদি।
তোর বিয়ে চলিয়েছে জলদি।
কথা বলে আকা।
আকা।
তোর খাসিয়ালটা হয় কাকা।
না তুই কথা বলে সিন্ডা,
সিন্ডা।
গোদ পরি নিনজা।
তোর দম থাকলে এবার কথা বলে আলু।
আলু কথা কি আছে রে? আলু।
তো তোর লং বিয়ে হয় নাই, তুই তো সাহা করে আলু।
অর্পণ তুই কিন্তু মুখ বেশি বাড়াবাড়ি দেখাম না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
তুইও মোর সঙ্গে বেশি বাড়াবাড়ি দেখাবো না।
এই চিংড়ি তো মোর মাথাটাই খারাপ করে দিবে দেখছে। মুই যেটা কয়, ও যেটা কয়, ইয়ে একটা আজি মোজা দেখে রাখবে।
এ বাবা, এই তোর দিদিমা কি ভালো আছে?
তুই মোর দিদার কোথা এনে জিজ্ঞাসা করিস রে, বিয়ে বিয়ে করবো নাকি?
হ্যাঁ, মুই তোর দিদা বিয়ে করিম, তো তোর দিদা মোর জান।
তুই যদি মোর দিদাকে বিয়ে করিস তাহলে তোর দিদা কাই বিয়ে করবি রে? তোর দিদাকে না মুইও বিয়ে করি, মুইও মুইও।
আহ, ও কর কর, ও বুড়ি হয়েছে বুড়ি।
তুই যে এমন কমাতে উচিত, মোর দিদা যে বুড়ি হইয়া গেছে, এ তুই কার সাথে যাবু? তোর দিদাও বুড়ি হয়েছে, মোর দিদাও বুড়ি হয়েছে।
বাবাই, ওইলা বুড়ি ওইলা বুড়ি টুড়ি বাদ দে, চল আমার চেংড়ি চেংড়িকে ভালো আছে, চেংড়িকে বিয়ে করি চল।
অর্পণ, চেংড়ি তোক পুরাবে না, চেংড়ি মোক পুরাবে মোক। মুই যে হ্যান্ডসাম, তুই তো সব ডালাই চকলেট খাইতে খাইতে খাচ্ছি বাচ্চার মতন। ওরে একটা কয়, দাদা চকলেট কিনে দিবু?
কাকু, চকলেট কিনি দিবু? চকলেট খাইতে খাইতে তোর দাঁত পোকা নাগছে, তুই এলা বাড়ি যা, মুই চেংড়ি পটাম।
মুই চকলেট খাং দে, তোর কি?
আর বোন, তোর তাহলে মুই বেশি কুটো কুটো করবাম না, মুই গেলু।
যা, যা। মুই ওদি একটা চেংড়ি পটাম।
কি করে?